আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি one of the most biggest unexpected hit বলবো না, আমি এই ট্রেলারটা দেখছি হচ্ছে আট থেকে নয় বার। সো ট্রেলার শুরুর পরে আমি যে কয়বার দেখছি আমি নিজেও জানি না। Sunny দেওলের movie Jaat. So let's start. স্টার্টের আগে কিছু ক্লিপ শেয়ার করবো, আপনারা একটু দেখুন। আমার কাছে মনে হয়েছে ভাই এই সিনটাই বেস্ট এবং পুরো মুভির ঘটনা পুরাই বলে দেয়। নায়কের কাছ থেকে খাবার পড়ে যায় ভিলেনের হাত থেকে, বাস শেষ। আর ভিলেনের যে ডায়লগ, আমার কাছে মনে হয়েছে এই দুইটা ক্লিপে আপনার পুরা মুভিটা আপনি বুঝতে পারবেন, কারণ Sunny Deol is the best. আমি কেন বলতেছি বেস্ট, বিশ বছর মনে হয় আমি ওনাকে দেখছি। বিশ বছর আগে কোন সিনেমা আমার নিজেরও মনে নাই, গাদার মনে হয়। সো আফটার গাদার এই ছবিটার ট্রেলারটা এত সুন্দর করে সাজানো, টোটালি আউট, মানে আউটবার্স্টিং আর কি। আমার কাছে মনে হয়েছে একবারে totally out of the world. তার অভিনয়, স্ক্রিন প্রেজেন্স, এভরিথিং, মানে কি বলে হিন্দিতে ফাড় দিয়া। তো এখানে শুধু একজন ফাড়ে নাই, আরেকজন আছে, তিনি হচ্ছেন একেবারে পারফরমেন্স কিং রণদীপ হুদা। ওনার অভিনয় ভাই পুরাই অনবদ্য। এখানে ওভার শ্যাডো করে নাই, আন্ডার শ্যাডো করে নাই, দুইজনের ক্ল্যাশ ছিল পারফেক্ট। থামানের মিউজিক ছিল অসাম। গোপীচাঁদ মালিনেনি ওনার ডাইরেক্টর। এডিটিং ছিল শার্প। ছবির কিছু কিছু জায়গায় ল্যাগিং থাকে। ওভারঅল মানে ছবির পুরো ঘটনাটাই অন্যরকম। আর এই যে দেখেছেন যে সরি বল, সরি বল দিয়েই পুরো সিনেমাটা কিন্তু টেনে নেয়। আমার কাছে ভাই খুবই ভালো লেগেছে। তো ওভারঅল যদি আপনি বলেন যে মিউজিক থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড মিউজিক, খুব একটা মিউজিক এখানে নাই, দু একটা গান আছে। তো ওভারঅল ওই গান টান বাদ দিয়ে আমার ভালো লাগছে। বিনীত কুমার আছে এখানে, বিনীত কুমারের অভিনয় অনবদ্য ভাই। উনি আস্তে আস্তে আমি দেখলাম লাস্ট মুভি ছিল ওনার ছাভা, এর আগেও ছবি দেখছি, সেই তুলনায় বেশ হি আউটশাইন্স এভরিথিং, তাকে মনে হয় না যে এক্সট্রা ক্যারেক্টার। তো Sunny দেওলের পার্টটা বলি, পুরা স্ক্রিন প্রেজেন্সে Sunny Deol এবং রণদীপ হুদার যে কেমিস্ট্রি খুবই ভালো লেগেছে। এখানে আমার ওভারঅল অন্যান্য ক্যারেক্টারগুলো খুব একটা নাই। রণদীপ হুদার ওয়াইফ চরিত্র একজন পালন করেন, তাকেও ভালো লাগছে। তো বেসিক্যালি মানে রণদীপ হুদার সাথে যারা ক্যারেক্টার অ্যাসোসিয়েটেড ছিল, overall they have done very good. Regina Cassandra ওনার নাম, পরে ভুলে গিয়েছিলাম। তো তার অভিনয় ওকে, মানে পার্ট অনুযায়ী ওকে। এখানে রামায়া কৃষ্ণন ছিলেন মিনিস্টার হিসাবে, এবং ছোট ছোট কিছু ক্যারেক্টার আছে। জগপতি বাবুর ক্যারেক্টারের আসলে মানে আমি কনসেপ্টটাই বুঝি নাই কেন ওনাকে ইউজ করা হয়েছে। তো যাই হোক, he has done good thing as a C B I officer ছিলেন। সায়ামি খের ওকে। এবং আরেকটা ছোট্ট পার্ট ছিল উপেন্দ্রর। উপেন্দ্রর একটা ডায়ালগ ছিল, সে হচ্ছে অ্যাটম বম। এই ডায়ালগটা খুবই এনজয় করেছি। আর এখন আসি মুখ্য দুই চরিত্রের ক্ল্যাশ নিয়ে। এখানে আসলে পুরা একটা গ্রাম থাকে, ট্রেন একটা গ্রামে থামে, সঞ্জয় সরি Sunny Deol আসেন হচ্ছে আপনার ইয়াতে, ট্রেন থেকে ওখানে নামেন, তারপর একটা গ্রামে খাবার খাবার খেতে যান, যেহেতু থেমেছিল ট্রেন। এখান থেকে ঘটনা শুরু। খাবার খাওয়ার সময় কিছু গুন্ডা আসে, তারা মারামারি করার পর্যায়ে হয় হচ্ছে ওই প্রথম যে সিনটা আমি শেয়ার করেছি। এখান থেকে আমার হিন্দি সিনেমার ইতিহাসে বা ইতিহাসের কোনো সিনেমায় আমি দেখি নাই যে কোনো ভিলেন নিজে এসে বলে সরি, এবং এই সরি কিন্তু Sunny Deol বলায়, মানে রণদীপ হুদাকে দিয়ে বলায়। রণদীপ হুদা বলতেও বাধ্য হয়। কেন বাধ্য হয় এটা আপনারা প্লিজ মুভিটা দেখবেন, কারণ এটা এনজয় করার মতো মুভি। মুভি মোটামুটি গান বেশি নাই, একটা আইটেম সং আছে, ওটা আমার কাছে কোনো কাজেই লাগে না মনে হচ্ছে, মানে আইটেম সঙ্গে আসলে কাজ হয় না কোনো তেমন, তাও still it was enjoyable, average, below average বলবো। অ্যাকশন সিকোয়েন্সগুলো ছিল বেস্ট। Sunny Deol এর থিম সং, জাট থিম সংটা অসাম লেগেছে। আর এন্ট্রি সং একটা ছিল, ওটাও সুন্দর ছিল, মানানসই। এবং যতবার Sunny Deol এসছে ফাড় দিয়া, আমি একটা কথাই বলবো, ফাড় দিয়া, ইট ওয়াজ টোটালি এনজয়েবল। মানে আমার কাছে অনেকদিন পরে মনে হয়েছে যে সালমান খানের যে, মানে আমি যে অবস্থা দেখতেছি এই ছবি দেখার পরে আমার আসলে স্পিরিট পুরা বডি থেকে একবার আপ হয়ে গেছিল। তো I thought it was a very good addition in two thousand twenty five. আমি এটা এত আশা ভালোভাবে আশা করিনি, মানে সোজা কথা ওয়ান টাইম ওয়াচ। আমাদের কিছু সিনেমা আছে না যে দুপুরবেলা খেতে বসলাম বা হলিডেতে খেতে বসলাম, দেখতে হবে, এনজয় করতে হবে, চিল করবো, বাস ভুলে যাব। You can do that. Randeep Hooda performance খুবই ভালো ছিল। এখানে ল্যাকলাস্টার যে জিনিসটা ছিল, কিছু কিছু জায়গায় একটু জেল আউট করে না Sunny Deol, কে কোথায় যখন আসে, এই জিনিসগুলো বের করতে করতেই আমাদের মনে হয় একটু সময় লেগে যায়।
পুরো সিনেমাটাতে। তারপরে কিছু পুলিশকে, ফিমেল পুলিশকে রণদীপ হুদা ঘর থেকে কীভাবে উদ্ধার করে, এই সবগুলা খুবই সুন্দর ছিল। অ্যাকশন সিকোয়েন্স তো অসাম ছিল। একটু তামিল সিনেমা হিসাবে আমার কাছে, মানে তামিল সিনেমার ডিরেক্টর হিসেবে একটু অতিরঞ্জিত মনে হচ্ছিল, কিন্তু Sunny Deol ওটাকে ঠিক করে ফেলে। ফ্যান উঠায় যে জোরে বাড়ি দেয়, এটাই অন্যরকম। তো আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। এটাকে ওয়ান টাইম ওয়াচ বলবো না, এটা হলিডে ওয়াচ বলবো। প্রতি হলিডেতে কিছু করার না থাকলে এটা ছেড়ে বসে থাকো। এবং আশা করি এটা জাত টু আসছে, সো এটাও ভালো হবে। এরপরে মনে হয় Sunny Deol-এর ফ্যামিলিকে নিয়ে কথা বলা হবে এবং Sunny Deol-এর চরিত্রটাও এই ফিল্মের শেষে খুব সুন্দর করে বলে কে কি, কোথা থেকে আসছে, কেন এসছে, কি কারণে আসছে। তো এটা আপনারা দেখতে পারেন। ডাইরেকশনটাও ভালো লাগছে, অ্যাকশন সিনগুলো দেখার জন্যই, Sunny Deol-কে দেখার জন্যই মনে হয় এই ছবিটা দেখা উচিত। একেবারে Sunny Deol মেনিয়া বা Sunny Deol power. So thank you very much এই ভিডিওটা দেখার জন্য। আমি আশা করছি আপনারা আমার ভিডিওটা please like and share and subscribe করবেন। চ্যানেলে অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করা খুবই জরুরি। Thank you very much. ছাবার যে রিভিউটা আপনারা দিয়েছেন, ওভারঅল লাইক এবং ভিউ অনেক ভালো পাচ্ছি। অ্যাটলিস্ট লাইক না হোক, অ্যাটলিস্ট আমাকে কমেন্টটা করেন, আমি বুঝতে পারবো যে আসলে আমার প্রবলেমগুলো কোথায়। আপনাদের সাথে আমি অনেক বকবক করি সিনেমা নিয়ে, সো I think আপনাদের জিনিসগুলো ভালো লাগছে। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে। Thank you very much.